আসো আজকে আমরা ত্বরণ ও মন্দন সম্পর্কে একটু জেনে নিই। ফিজিক্সের Acceleration এবং Deceleration এই টপিকটার সম্পর্কে একটি ক্লিয়ার কনসেপশন আমাদের থাকা জরুরি। কোনো বস্তু যদি সুষম বেগে না চলে তাহলে বস্তুর বেগের মানের কিংবা দিকের কিংবা উভয়ের পরিবর্তন হতে পারে। বস্তুর যদি বেগের পরিবর্তন হয় তাকে আমরা বলি ত্বরণ, এবং ঋণাত্মক ত্বরণকে আমরা মন্দন বা Deceleration বলি। যেমন ধরা যাক একটি গাড়ি motion এ আছে বা তা গতিশীল আছে, এটির আদি বেগ you metre per second এবং শেষ বেগ হচ্ছে v metre per second. T সময়ে এই গাড়িটি গতিশীল ছিল। আমরা বুঝতে পারি এখান থেকে যে টি সময়ে বেগের পরিবর্তন গাড়িটির হলো ভি মাইনাস you, অর্থাৎ একক সময়ে বেগের পরিবর্তন হলো, তাকে যদি আমরা ত্বরণ এ হিসেবে ডিনোট করতে চাই তাহলে একক সময়ে বেগের পরিবর্তন হলো a equals to v minus u by t। এভাবেই আমরা ত্বরণ ক্যালকুলেট করে থাকি। ত্বরণের মাত্রা বা ডাইমেনশন হলো এল বাই টি স্কোয়ার। কেননা ত্বরণ মানে হচ্ছে, আমরা এখানে দেখো উপরে আমরা লবে রেখেছি ভি মাইনাস you, তার মানে হচ্ছে চেঞ্জ of Velocity বা বেগের পরিবর্তন। তার মানে বেগের মাত্রা আমরা জানি এল বাই টি। এই এল বাই টিকে আবার যখন আমরা টাইম দিয়ে ডিভাইড, টাইমের ডাইমেনশন দিয়ে ডিভাইড করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি অ্যাক্সেলারেশনের ডাইমেনশন, যেটা হচ্ছে এল বাই টি স্কোয়ার। একইভাবে Acceleration বা ত্বরণের একক বা ইউনিট হলো metre per second divided by second, তার মানে হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমরা জানি ত্বরণ দুই প্রকার হতে পারে। প্রথমে সুষম ত্বরণ। সুষম ত্বরণ মানে হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে একটি বস্তুর বেগের পরিবর্তন সমান হারে বৃদ্ধি পাবে বা সমান হারে কমে যাবে, তার মানে তার বেগের পরিবর্তনের হারটি সমান থাকবে। এমন বস্তুর ত্বরণকে আমরা সুষম ত্বরণ বলে ডিনোট করে থাকি। এটির সবচেয়ে ভালো এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি হচ্ছে অভিকর্ষের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ। তার মানে হচ্ছে under the influence of gravity যখন কোনো একটি বস্তু মুক্তভাবে পড়তে থাকে। যেমন এই বস্তুটিকে যদি আমি উপর থেকে ছেড়ে দেই তাহলে গ্র্যাভিটির ইনফ্লুয়েন্সে প্রত্যেক সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পাবে 9.8 মিটার পার সেকেন্ড করে। তার মানে প্রত্যেক সেকেন্ডে তার একই হারে বেগ বৃদ্ধি পাচ্ছে। তার মানে তার ত্বরণটি, এই বস্তুটির ত্বরণ হলো সুষম ত্বরণ। আসো এবার আমরা অসম ত্বরণের একটি এক্সাম্পল দেখে নিই। ধরো এই চার্টটি আমরা লক্ষ্য করি, এখানে চারটি সিরিয়াল অনুযায়ী আমাদের একটি গাড়ি বিভিন্ন সময়ে বেগ রেকর্ড করা আছে। এবার আমরা দেখব যে দেখো তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে যে টাইম ইন্টারভালগুলা কিন্তু সমান, সবগুলোই 4 সেকেন্ড পর পর। প্রথমে 0 সেকেন্ড, তারপর 4 সেকেন্ড, তারপর 8 সেকেন্ড, তারপর 12 সেকেন্ড। এভাবে করে আমরা একই টাইম ইন্টারভেলে তার বেগ কি হারে পরিবর্তন হচ্ছে সেটা খেয়াল করব। প্রথমে দেখো বেগের পরিবর্তন হচ্ছে 6 মিটার পার সেকেন্ড, 0 ছিল, এরপর হয়েছে 6 মিটার পার সেকেন্ড। তাহলে এই বস্তুটির Acceleration কত হবে? দেখো 6 মাইনাস 0 ডিভাইডেড বাই 4, তার মানে হচ্ছে 3/2 বা 1.5। তার মানে তার ত্বরণ এখানে হচ্ছে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার দেখো তার ফোর্থ সেকেন্ড থেকে এইট সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পেয়েছে 6 মিটার পার সেকেন্ড থেকে 16 মিটার পার সেকেন্ডে। তাহলে আমরা যদি এখানে ত্বরণটা বের করতে চাই, আমরা বের করব শেষ বেগ মাইনাস আদি বেগ, যেটা ছিল 6 এই কেসে, বাই টাইম ইন্টারভাল। এই ব্যাপারটা লক্ষ্য রাখবে যেটা আমরা শুরুর সময় থেকে চেঞ্জটা ক্যালকুলেট করছি না, আমরা ক্যালকুলেট করছি প্রত্যেকটা টাইম ইন্টারভাল আলাদা করে। তাহলে 6 থেকে 16-তে বৃদ্ধি পেতে Velocity 4 সেকেন্ডে তার Acceleration হয়েছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার আমরা লক্ষ্য করি যে 16 মিটার পার সেকেন্ড থেকে 20 মিটার পার সেকেন্ডে বৃদ্ধি পেয়েছে 8 থেকে 12 সেকেন্ডে, 12তম সেকেন্ডে। তাহলে এখানে তার গাড়িটির ত্বরণ কত ছিল? 20 মাইনাস 16 ডিভাইডেড বাই 4, সেটা হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে দেখতে পাচ্ছ যে প্রথমে এই গাড়িটির ত্বরণ ছিল প্রথম 4 সেকেন্ডে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, পরের 4 সেকেন্ডে এটি বৃদ্ধি পেয়ে হয়েছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এরপরের 4 সেকেন্ডে এটি কমে গিয়ে হয়েছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই এক্সাম্পলটি থেকে আমরা অসম ত্বরণের কনসেপ্টটি খুব ক্লিয়ারলি বুঝতে পারলাম যে অসম ত্বরণের ক্ষেত্রে সমান সময়ের ব্যবধানে সমানভাবে বেগের পরিবর্তন হয় না।